নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একদম নতুন ধরনের একটা kheer বানিয়ে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে রয়েছে এক বাটি সাবুদানা আর দুটো গাজর আমি নিয়েছি। এই গাজর আর সাবুদানা দিয়ে একদম নতুন ধরনের একটা kheer আমি বানিয়ে দেখাবো। সামনেই Shibratri আসছে, আপনারা কিন্তু এটা অবশ্যই বানিয়ে খেতে পারেন। সাবু তো আমরা Shibratri তে খেয়ে থাকি, আর এইভাবে যদি বানান একদম নতুন হবে জিনিসটা, দেখতেও সুন্দর, খেতেও খুব সুস্বাদু হবে। তাহলে চলুন এটা বানাতে শুরু করি। এই সাবুদানার kheer টা বানাবার জন্য আমি এখানে একশো গ্রাম সাবু নিয়েছি। আমি ছোট দানার সাবু ইউজ করছি, আপনারা বড় দানার সাবুও নিতে পারেন। আর দুটো গাজর রয়েছে, আমি একটা গাজর এখানে ব্যবহার করব। গাজর যদি সাইজ বড় হয় আপনারা একটাও ব্যবহার করতে পারেন। আর সাবুর পরিমাণটা যদি বেশি নেন, গাজরের পরিমাণটাও কিন্তু একটু বেশি লাগবে। প্রথমে এই সাবুটাকে ভালো করে ধুয়ে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, আর গাজরটাকে ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। চলুন প্রথমে গাজরটাকে আগে গ্রেট করে নিই।
দেখুন, গাজরটাকে আমি এই যে গ্রেট করে নিয়ে এসেছি।
আমি একটা হিটের মধ্যে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি জল গরম করতে বসিয়েছি। জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবারে যে সাবুটা নিয়েছিলাম আমি, সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুটাকে ভালো করে এবারে সেদ্ধ করে নেব, করে ছেঁকে নেব।
সাবুর পায়েস তো হয়,
এটা আমরা অনেকে বানিয়ে থাকি, কিন্তু এইভাবে গাজর দিয়ে একবার বানাবেন, একদম নতুন ধরনের হয় দেখবেন। আর টেস্টের দিক থেকে তো কোনো কথাই হবে না।
ঘন
ঘন হয়ে গেলে আর একটু জল দিয়ে দেবেন। আর যেমন ঘন হয়ে এসছে, আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। দেখুন, এটা মোটামুটি এইটটি পার্সেন্ট মতো বয়েল হলে ফ্লেমটাকে অফ করে এটাকে ছেঁকে নেবেন। চলুন, এটা আমার এইটটি পার্সেন্ট মতো বয়েল হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তারপর আমি ফিরে আসছি। দেখুন, সাবুটাকে আমি এরকম ভাবে ছাঁকনিতে রেখে দিয়েছি। এবারে আমি আবার একটা ফ্রাইং প্যান হিটে বসিয়ে দিয়েছি।
এবারে
এখানে আমি এক টেবিল স্পুন মতো ঘি গরম করছি। সামান্য একটু গরম হলে আমি এখানে ড্রাই ফ্রুটসটা ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। আপনাদের পছন্দ মতো আপনারা পেস্তা, আমন্ড সবই দিতে পারেন। যে কোনো kheer এ সবসময় কাজু কিশমিশটা একটু ভেজে দেওয়ার চেষ্টা করবেন, টেস্টটা ভালো হয়, ক্রিস্পি থাকে আর দেখতেও সুন্দর লাগে।
টেস্ট
মোটামুটি আমার লালচে রং হয়ে গেছে, এর বেশি করার দরকার নেই। এবারে আমি এটা তুলে নিচ্ছি। কাজু কিশমিশটা তুলে নেবার পরে যে ঘিটা আছে তার মধ্যে সামান্য একটুখানি ঘি আমি অ্যাড করলাম। এবার আমি এখানে গাজরটা ভেজে নেব।
এখানে
গাজর ভাজার সময় কিন্তু ফ্লেমটা একটু লোয়ের দিকেই রাখবেন, আর এখানে কিন্তু ভাজার সময় কোনো রকম চিনি অ্যাড করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচ, ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম।
না
ভালো করে ঘিতে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ লিটার দুধ। আগে থেকে জাল রুম টেম্পারেচারে রাখা দুধ আমি অ্যাড করে দিচ্ছি।
দিয়ে
আমি এখানে ফুল ক্রিম দুধ ইউজ করেছি, আপনারা যদি না চান এমনি দুধও ইউজ করতে পারেন।
ছি
ফ্লেমটা আমার একদম লোতে আছে, ঢাকা দেওয়ার দরকার নেই, নাড়তে হবে মাঝে মাঝেই যাতে গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
খেয়াল দেখুন
রাখবেন তলায় যেন ধরে না যায়। দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসছে, অনেকটা কমে গেছে। এবারে আমি এখানে বয়েল করা সাবুটা দিয়ে দিচ্ছি। এখনো কিন্তু আমি মিষ্টিটা দিইনি। সাবুটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিই। ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।
এটা
বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন, তারপরে খাবেন, খুব ভালো লাগে। সাবু মাখা তো প্রত্যেকবারই খাওয়া হয়, এবারে নয় এটা একটু বানিয়ে খেলেন, দেখবেন ভালো লাগে।
লাগবে।
দেখুন সাবুটা দেওয়ার পরে না দুধটা অনেক ঘন হয়ে আসে।
দেখুন
চিনির বদলে আপনারা গুড় ইউজ করতে পারেন যদি গুড় পছন্দ হয়। সাবুটাকে পুরো আমি চেপে চেপে দেখুন এটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে মিশিয়ে দিয়েছি পুরো, নাহলে দলা দলা পাকিয়ে থাকে, ভালো লাগে না দেখতে।
দেখুন
আমি এখানে চার টেবিল চামচ মতো মিল্ক পাউডার ঠান্ডা জলে গুলে নিয়েছিলাম, এটা আমি এখানে অ্যাড করে দিলাম। পায়েসে একটু মিল্ক পাউডার দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়, মানে একটা ক্রিমি টেক্সচার আসে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন। কনডেন্স মিল্ক হয়তো সবসময় ঘরে থাকে না, তবে কিভাবে ঘরে আপনি ঘরের উপকরণ দিয়ে বানাতে পারেন খুব শিগগিরই আমি সেরকম একটা ভিডিও নিয়ে আসব। এবার এখানে আমি চিনিটা অ্যাড করব। তার আগে দেখে নিতে হবে গাজরটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ সাবু সেদ্ধ হতে সময় লাগে না একদমই। গাজরটা একটু দেখে নিতে হবে, কারণ এই অরেঞ্জ কালারের গাজরগুলো সেদ্ধ হতে একটু টাইম নেয়, লাল গাজরগুলো দেখবেন তার তুলনায় একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি আজকে লাল গাজরটা পাই জন্য এটা এনেছি, লাল গাজর পেলে লাল গাজর দিয়ে কিন্তু করবেন।
নেই
মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে চিনিটা অ্যাড করছি। আমি মোটামুটি এরকম বাটির এক বাটি চিনি আমি এখানে অ্যাড করছি। চিনিটা আপনারা কিন্তু আপনাদের টেস্ট বুঝে দেবেন, কারণ কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করে, কেউ একটু। এটা যত ঠান্ডা হয়ে যাবে তত ঘন হয়ে যাবে, যেহেতু সাবুটা আছে।
কম
আপনাদের ইচ্ছা হলে একটু খোয়া kheer দিতে পারেন।
দেখুন
দেখুন এটা আমার হয়ে এসছে, একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ড্রাই ফ্রুটস আমি ভেজে রেখেছিলাম আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে
এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন
আমি এরকম একটা পাত্রে এটাকে সার্ভ করছি। ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলাপের পাপড়ি।
দেখুন আমার ডেকোরেশন হয়ে গেছে, আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু এটা বানাবেন, Shibratri র দিন এনজয় করতে পারেন বা যে কোনো দিন আপনারা এটা বানাতে পারেন। বানিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, তারপরে খাবেন, খুব ভালো লাগবে খেতে। একদম নতুন ধরনের চালের পায়েস তো খাওয়াই হয়, এভাবে সাবু দিয়ে গাজর দিয়ে বানাবেন, দেখবেন পছন্দ হবে আপনাদের। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।